আজকে আমরা এমন একটি জায়গা সম্পর্কে জানব, এটি আমাদের অনেক মানুষেরই অজানা। খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় গীর্জা। এটি কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি ইউনিয়নে ওড়াকান্দি গ্রামে অবস্থিত। ওড়াকান্দি মিড উচ্চ বিদ্যালয়ের পশ্চিম পাশে এটি অবস্থিত। আজকে আমরা খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় গীর্জা এবং ওড়াকান্দি মিড উচ্চ বিদ্যালয় সম্পর্কে কিছু তথ্য জানব। এখানে একজন খ্রিস্টান ধর্মীয় ভদ্র মহিলা আছেন, আমরা তার কাছ থেকে কিছু কথা শুনি।
মিট সাহেব।
ওই যে মিড উচ্চ বিদ্যালয়
মিড উচ্চ বিদ্যালয় এখানে স্কুল আর ওই ঠাকুর বাড়ি ওই সালে জন্ম দেয়।
মানে ঠাকুরদের সঙ্গে কি মিড সাহেবের খুব ভালো সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমরা যেটুকু শুনছি, আমরা তো দেখি নাই।
হুম হুম
তারপরে তো ওই বুবুল দাসের বাবা অক্ষয়বাবু, সমানন্দ দাস, অক্ষয় তো ওনার বাবা, আর তার ছেলে সমানন্দ দাস।
হুম হুম। তাহলে তো অক্ষয় বাবুর হাত ধরেই এখানে মিশন আসে নাকি?
হ্যাঁ, অক্ষয়বাবু হাত ধরিয়ে আসে।
তারপরে ওই যে মিড সাহেবের কথা বললেন।
তারপরে মিট সাহেব তো, মিট সাহেব আনে ফরিদপুর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সে সময় মিট সাহেবরা ওনার অক্ষয়বাবুই আনে।
আচ্ছা।
তারপর থেকে খ্রিস্টান উনি বললো গুরুচাঁদ ঠাকুরের আমলে, গুরুচাঁদ ঠাকুর বললো খ্রিস্টান হবে, প্রতিশ্রুতি, হ্যাঁ খ্রিস্টান হবো আমরা, এই জন্য উনি নাইছে।
হুম হুম হুম। আচ্ছা, ওই গুরুচাঁদ ঠাকুর বলল।
সে সময় তো গুরুচাঁদ ঠাকুরের মাধ্যমে এইদিকে আসা।
হুম হুম
তাই গুরুচাঁদ ওই হানে ওই যে থাকে না ঠাকুর কি ঘর দালান, ওই সমস্ত ওই দালান, তারপরে যে পুজো আশ্রা করে সে মন্দির টন্দির ওই দালান, পুরোনো দালান, ওইসব ব্রিটিশ আমলের দালান এগুলো
হুম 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 হুম। মন্দির। হুম। মানে এইগুলো কি সব মিড সাহেব করে দিছিল তাহলে?
সব মিট সাহেবের। যীশুখ্রিস্ট 12 জন শিষ্য নিয়ে এই জগতে প্রচার করছে।
হুম হুম হুম। ভরে যেত আগে।
আগে সেগুলো মা মরেই তো গেছে কতগুলো, আর এই যে আমার খোলা বা বড় দিনের সময় যা আসছে আরও সব চলে গেছে।
হুম। আগে তো রবিবারে বোধহয় প্রচুর লোক সমাগম হতো।
প্রচুর লোক, অনেক লোক তো ভারতে চলে গেছে, তারা ঢাকা এদিকে চলে গেছে, আছে আর 7-8 পরিবার আমরা আছি এখন।
৭-৮ পরিবার। আচ্ছা,
তা তো লোকজন থাকে না বাড়ি।
আপনাদের এই বিয়ে থা হয়, এই বিয়ে থা কি এইখানেই স্থানীয় পর্যায়ে হয় নাকি দূরে দূরেও কোথাও কোনো খ্রিস্টানদের সাথে হয়?
না, দূরে দূরে। ধরো আমার মেয়ে গত বছর তার আগের বছর বিয়ে নেই, বিয়ে বার্ষিক এক বছর গেল।
এইসব ছবি হলো কাদের? এই যে যেসব ছবি টবি দেওয়া, যিশু,
যিশুর ছবি। যিশুর ছবি।
এইসব ছবিগুলো হলো যিশু খ্রিস্টের।
হ্যাঁ, এই যে,
এই যে জায়গাটা, এইখানে হলো আপনাদের এমনি প্রার্থনা করা হয়, তাই?
হ্যাঁ।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।